আমি কি খাচ্ছি শীতকালের সবজি হিসেবে তাই দেখাচ্ছি আপনাদের। আমি সুগারের রুগী তো আমার এক কাপ ভাত বরাদ্দ, সেটাকেও আবার একটু নরম করে সিদ্ধ করা হয়। তবে মিনিকেট চালটার যা অবস্থা হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। নরম করে সিদ্ধ করা মিনিকেট চালের ভাত, তার সাথে কাঁচা টমেটো খেতে ভীষণ ভালোবাসি। কাঁচা টমেটো দিয়ে টক ডাল এই সময়টা খুব ভালো লাগে। তার সঙ্গে ফুলকপির ফুলুরি, এই দুটো নিয়ে বসেছি। আমি যে সামান্য পরিমাণ ভাত খাই তাতে এটাই যথেষ্ট, কিন্তু তরকারিও খেতে হবে, সেই জন্যে কফির ডাটার চচ্চড়ি, পাঁচমিশালি তরকারি দিয়ে কফির ডাটার চচ্চড়ি খুব ভালো খাই। আর আলু সিদ্ধটা নিয়ে বসেছি লোভে পড়ে, যদিও এই আলু সিদ্ধটা খাওয়া আমার উচিত না, আমি রোজ খাইও না, আজকে একটু লোভ করে নিয়ে বসে পড়েছি। তাহলে ডালে পাচ্ছেন প্রোটিন, কাঁচা টমেটোয় পাচ্ছেন ভিটামিন সি, ভাত বা আলু সিদ্ধই পাচ্ছেন কার্বোহাইড্রেট, ফুলকপিতে পাচ্ছেন ক্যালসিয়াম, আর পাঁচ মিশালি কপির ডাঁটার চচ্চড়িতে পাচ্ছেন অনেক পুষ্টি। ভাতটা বয়স্ক মানুষের সহজ পাচ্য হিসাবে নরম করে করা ছাড়া উপায় নেই। যারা আমার অনুষ্ঠান ভালোবেসে পাশে আছেন তাদের একান্ত অনুরোধ, অনেক ভালো ভালো গল্প নিয়ে আসছি আগামী দিনে, পাশে ভাজা।
খাওয়ার শুরুতে যুক্ত হয়েছিল মেথির শাক, যেটাও সুগারের রোগীর পক্ষে এবং সকলের পক্ষে এই শীতকালে অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়া খেলাম পাবদা মাছ পোস্ত।
উপাদেয় দিয়ে।
আমার খাওয়াটি ফুরোলো।